আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়।
জি জি,
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো ব্ল্যাক কালার নিসান সানি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার পাঁচের মডেল, পাঁচই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট,
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, পেপার ওকে আছে।
পেপার আপডেট আছে,
সিসি কত ভাইয়া?
তেরোশো সিসি,
তেরোশো সিসি। কালার কি অরিজিনাল আছে এখনো?
টাচ আপ করা হয়েছে,
টাচ আপ করা হয়েছে এবং দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
আরো বেশি ইউজ করতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে। সিএনজি কি এলপিজি ইনস্টল করা আছে?
না, তেলের গাড়ি এটা,
তেলে আছে। আর যেহেতু তেরোশো সিসি, আসলে তেলে থাকলেই ভালো। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং পেছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক। এটা অরিজিনাল সম্ভবত ব্ল্যাক কালার না, এটা পেপার লাগানো।
এটা পেপার লাগানো, পেপার লাগানো।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি আগে, তারপর পেছনে ইন্টেরিয়র দেখবো।
জি জি অবশ্যই,
তেলে আছে, সিএনজি এলপিজি করা নেই, সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল, অনায়াসে তিন চারটি লাগেজ ক্যারি করা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি, all option auto
all option auto.
এবং নিসান সানি অল্প বাজেট হলো একটু রাজকীয় টাইপের, যেহেতু আমরেস্ট রয়েছে পেছনে। সিট কাভারগুলো খুবই ফ্রেশ আর অনেকদিন ইউজ করা যাবে। একটু সামনে দেখি, এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া, যেহেতু তেরোশো সিসি, এসির পারফরমেন্স কিরকম?
হ্যাঁ, অরিজিনালটাই আছে, খুবই ভালো, এসি ইঞ্জিন খুবই ভালো আছে গাড়িটা।
এসি ইঞ্জিন খুবই ভালো আছে। অবশ্যই যারা আসবেন টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভ টেস্ট ড্রাইভ দেওয়ার পর আসলে বোঝা যাবে কি অবস্থায় আছে।
জি,
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট বাংলাদেশে, তেরোশো সিসি নিসান সানি।
আচ্ছা, পেপার তেরোশো সিসি, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, অবশ্যই কমানোর সুযোগ আছে।
আমরা অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Sardar enterprise, Baridhara J block, আঠারো নম্বর road, south point shed,
mobile নাম্বারটি বলে দিন।
zero one six two eight double nine four six four seven.
আমার তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।